rooftop এ আসলাম rooftop এর পরিবেশটা দেখার জন্য, কিন্তু এসে যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মোটেও এই পরিবেশটা দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, বা আপনাদেরও দেখতে ভালো লাগতেছে না। জিনিসটা হচ্ছে কি, rooftop এ দেখতে পাচ্ছেন চারিপাশে হচ্ছে অগোছালো একেবারে। এখানে দেখতে পাচ্ছেন পাতা শুকিয়ে শুকিয়ে রয়েছে, এখানে ঘাস উঠে গেছে, মানে চারিপাশটাই হচ্ছে একেবারে নোংরা বলতে গেলেই চলে। তো আসলে এই জিনিসটা খুবই অপছন্দের একটি, আমার কাছে বিশেষ করে, হয়তোবা আপনাদেরও অপছন্দের হবে। আসলে নোংরা জিনিস কারো পছন্দের থাকে না, সবারই অপছন্দের থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি rooftop এর অবস্থা খুবই খারাপ, তো আসলে এটা কয়দিন পর পর পরিষ্কার করা হয়, কিন্তু বৃষ্টি আপনারা জানেন কিছুদিন পর পর বৃষ্টি পড়ে। এখন শীতকাল অলরেডি চলে আসতেছে, তারপরেও হচ্ছে মানে কেন জানি শীতের বৃষ্টি আসে আর কি। তো যার কারণে আমরা এখনকার মধ্যে rooftop টা তেমন একটা পরিষ্কার করি নাই। ভাবতেছি একেবারে প্রপার বৃষ্টি চলে গেলে বা শীতের মৌসুমটা চলে আসলে একেবারে rooftop টা পরিষ্কার করব, তখন ক্লিন থাকবে আর কি। তখন আর নোংরা হওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ তখন তো আর বৃষ্টি পড়বে না, এখানে ঘাস উঠবে না, ঘাসগুলো পরিষ্কার করে ফেলবো, একেবারে ক্লিন করে ফেলবো। এখানে কিন্তু আবার দেখেন পাতা, কড়াই গাছের পাতা দেখেন শুকিয়ে শুকিয়ে, কড়াই গাছের পাতা এখানে সবগুলো শুকিয়ে আছে। কড়াই গাছের পাতা, এই দেখেন গাছ আছে, এখানে কড়াই গাছ আছে, এখানে কড়াই গাছ থাকাতে কড়াই গাছের পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে এখানে পড়ে আর কি। আর আমাদের এখন rooftop এর মধ্যে তেমন কোনো সবজিও লাগানো হয়নি, নর্মালি যেগুলো আগে নর্মালি ছিল আর কি ওগুলিই আছে। এখানে জাস্ট দুই একটা মরিচ গাছ আছে দেখতে পাচ্ছেন, মরিচ ধরছে, তেমন কোনো সবজি চাষ করা হয়নি rooftop এর মধ্যে। বিশেষ করে আসলে কিছু একটা জিনিসের আপনার প্রথম প্রথম আপনার অনেক আগ্রহ থাকে, পরবর্তীতে আসলে আগ্রহটা চলে যায়। এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করছি আমাদের rooftop বাগানে এই আছে, এই সবজি করছি, ওই সবজি করছি। এখন দেখেন আমাদের rooftop এ কিন্তু কোনো সবজি নাই, মানে এখানে কোনো কিছু চাষই করা হয়নি, জাস্ট নর্মালি যা উঠছে। এখানে একটা দেখেন শুধু পরুল আছে, মানে কোনো রকম একটা পরুল গাছ আছে, দেখেন পরুল ধরছে ছোট ছোট। এর আগেও একটা ভিডিও করছি পরুল তুলছি তখন। তারপরে দেখেন আর কিছুই নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে rooftop এর অবস্থা খুবই, কন্ডিশনটা খুবই খারাপ। আপনাদের হয়তো বা কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু এটা আমি এখন ক্লিন করব। তো ক্লিন করার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। এ পাশে দেখেন, এই পাশে বিশেষ করে এখানে শ্যাওলা জমে গেছে। শ্যাওলা জমার কারণ হচ্ছে আপনারা জানেন বেশিরভাগ মানুষেরই হচ্ছে পানি, আমরা মাটির নিচ থেকে যে পানি তুলি খাওয়ার জন্য বা আমরা ইউজ করার জন্য দৈনন্দিন জীবনে, সেই পানিগুলো হচ্ছে আয়রন থাকে। তো আয়রন থাকার কারণে আমাদের টাঙ্কি যখন পুড়ে যায়, পানিগুলো এখান থেকে মানে নিচে পড়ে। তো নিচে পড়লে এখানে পানি অনেকগুলো জমে থাকে, পানি কিন্তু সব নিচে পড়ে যায়, তারপরে একটু জমে থাকে। জমে থাকার কারণে ওখানে দেখেন লালচে লালচে আয়রন আয়রন হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে শ্যাওলা জমে গেছে, মানে আয়রনের কারণে শ্যাওলা জমে মানে একেবারে লাল লাল হয়ে গেছে এই জিনিসটা। তো এখন এগুলো আমরা আমি ক্লিন করবো আর কি। আমি শুধু আমরা বলতেছি কেন, ক্লিন তো করবো হচ্ছে আমি। তো দেখা যাক এখন আমি আর দেখি কতটুকু করতে পারি। এখন হচ্ছে বিকালের ঠিক আসরের পরপর আর কি, একটু আগে হচ্ছে আসরের আজান দিয়েছে। তো এখন দেখি যতটুকু পারি আমি ক্লিন করব। তো ক্লিন করার পরে আপনাদেরকে দেখাবো, কারণ ক্লিন করার সময় তখন আসলে ভিডিও করতে তখন ইচ্ছা করে না, তখন একটা কাজের মধ্যে ঢুকে গেলে তখন ওই কাজটা আমি জানি না কে কেমন, কিন্তু আমি হচ্ছে কোনো একটা কাজ করলে ওইটা একেবারে মন দিয়ে একেবারে ভেতর থেকে ডেডিকেশনভাবে বা একেবারে ভেতর থেকে একেবারে প্রপারলি ভালোভাবে যতটুকু সম্ভব আমার দ্বারা বা ভালো করার আমি ততটুকুই করার ট্রাই করি আর কি। আমি জানি না আমার কাজ যে কারা দেখছেন বা এর আগেও তো আমি অনেক কিছু তৈরি করছি, আমাদের হাঁস মুরগি খামারে অনেক কিছুই রেডি করছি। আসলে আমার চোখে যেটা মানে ভালো লাগবে না সেটা আপনার চোখেও হয়তো ভালো লাগবে না। তো যার কারণে আমি যেটা করি সেটা আমি আমার মতো করে একেবারে মানে যাতে বলতে না পারে এটাতে ঘাটতি আছে, এটাতে কম হয়েছে, এই জিনিসটা যাতে কেউ বলতে না পারে আমি আমার মতো করে কাজটা কমপ্লিট করি আর কি। তো এখন হচ্ছে আমি ছাদটা পরিষ্কার করব, তার মাঝখানে যদি কেউ আমাকে হেল্প করতে আসে, আমার খালামণি বা আমার আম্মু বা আমার খালাতো ভাই, আমার খালাতো ভাই কলেজে, কিন্তু আমার খালাতো বোন বা আমার বোন আছে, ওরা যদি আসে, যদিও আসবে কিনা জানি না, হয়তো বা আমার আম্মু আমার খালামণি ওরা আসতে পারে আমাকে হেল্প করার জন্য একটু। তো দেখা যাক ওদেরকে নিয়ে আমরা কাজটা কমপ্লিট করে আপনাদেরকে ছাদের প্রপার একটা ভিউ দিব আমি। তো আপনারা সবাই তাহলে ভিডিওটা দেখে থাকেন, হয়তো বা আপনারা এই এখনই দেখবেন এক সেকেন্ডের মধ্যে ছাদটা ক্লিন হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু এক সেকেন্ডের মধ্যে ছাদটা ক্লিন করা সম্ভব না, কারণ এটা অনেক ঘন্টা লাগবে, দুই তিন ঘন্টা প্লাস লাগতেও পারে এই জিনিসটা পরিষ্কার করতে। তো বেশি কথা না বলি আমরা একেবারে ছাদটা ক্লিন করার পরে আপনাদের সাথে ফিরে আসতেছি। আপনারা তাহলে এক সেকেন্ডের মধ্যে দেখেন, তাহলে ওয়ান টু থ্রি, ফিরে আসলাম এক সেকেন্ডের মধ্যে। এই এক সেকেন্ডটা আসতে কিন্তু আমাদের একদিন পার হয়ে গেছে। কালকে মাগরিবের পর পর্যন্ত আমি পুরো rooftop টা ক্লিন করছি, এরপরে যে ভিডিও করব ওই আলোটা যেখানে প্রপার ওই আলোটা নাই, তো আলো না থাকলে আমি আপনাদেরকে দেখাবোটা কিভাবে। তো দেখেন আপনারা কিন্তু দেখতেছেন এক ভিডিওতে আপনারা দেখতেছেন পুরো rooftop টা অগোছালো এলোমেলো ময়লা আবর্জনাই, কিন্তু এখন দেখতেছেন এক সেকেন্ডের মধ্যে ভিডিওর মধ্যে দেখতেছেন ক্লিন হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে একটা পরিশ্রম করার পরে আপনি সফলতা পাবেন। তো এটা দেখেন, এটা কিন্তু আমি কষ্ট করার পরে এখন দেখতে এই আউটফিটটা এমন দেখা যাচ্ছে। অনেক পরিশ্রম করার পর এখানে আনাচে কোনাচে যত ময়লা আছে আমি জানি আর আমার উপরওয়ালা জানা আর কি, মানে কষ্ট কিরকম লাগছে আর কি আমার থেকে। হয়তো আপনাদের থেকে অনেকের থেকে লাগতে পারে এটা কোনো জিনিস হইলো, এটা কোনো কাজ হইলো ভাই, এটা পরিষ্কার করা এটা কোনো কাজ হইলো ভাই, যে করে সেই জানে। আপনি আল্লাহ তাআলা আপনাকে একটা মুখ দিছে, আপনি বলে ফেলতে পারবেন যেটা সেটা, মুখে যেটা আসে সেটা, ঠিক আছে। কিন্তু আপনি তার জায়গায় একবার নিজেকে দাঁড় করিয়ে দেখেন, দেখবেন যে কোনো কাজই দেখতে হয়তো লাগবে এটা কোনো কাজ না, যখন নিজে করতে যাবেন তখন ওই কাজটার মর্ম বুঝবেন, কাজটা করতে কতটা কষ্ট হয় আর কি। তো এটা কোনো ব্যাপার না, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে আমাদের খুবই ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন rooftop টা দেখতে কতটা ক্লিন লাগতেছে, হয়তো বা আপনাদের থেকে কেমন লাগতেছে আমি জানি না, বাট নিজের কাছে যখন নিজে কাজ করার পরে নিজের জিনিস দেখি না, তখন চোখে একটা আলাদা একটা শান্তি আসে। আচ্ছা আপনাদেরকে এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু করই গাছের পাতা পড়ে পুরো অনেক নোংরা ছিল, যদিও একদিন পরে ফিরে আসতেছি এখনও আবার নোংরা হয়ে গেছে পাতা পড়ে। যেহেতু পাতা পড়বে স্বাভাবিক, এটা আমরা কখনো আটকায় রাখতে পারবো না। পাতা পড়বে, গাছ যেহেতু আছে অবশ্যই পাতা পড়বে, সব কিছুই এলোমেলো হবে। যদি আপনাদেরকে সাথে সাথে দেখাইতাম তাহলে হয়তো আর একটু ক্লিন দেখতেন, মানে পাতা দেখতেন না। এখন যেহেতু একদিন একদিন হয়ে গেছে, একদিন বলতে গেলে জাস্ট রাতটা পের হয়েছে আর কি। এখন সকাল ধরবো আর কি, হ্যাঁ সকাল এগারোটা ত্রিশ হয়েছে আর কি এখন সময়। এখানে এই পাশটা কিভাবে ক্লিন করছে আপনাদেরকে দেখাই। দেখেন এই পাশটা কীরকম নোংরা ছিল। আসলে রাত হয়ে যাওয়ার পরও আমরা তেমন একটা আলো পাইনি তো, তো যার কারণে নিজের চোখে যতটুকু দেখতে পারছি অতটুকুই ক্লিন করছি আর কি। দেখেন এগুলো সব নিট অ্যান্ড ক্লিন করা। আপনারা জাস্ট যারা এই ভিডিওটা দেখতেছেন একবার কমেন্টে বলবেন মানে কেমন লাগতেছে আপনাদের এই rooftop টা দেখতে, ক্লিন করার পরে rooftop টা দেখতে কেমন লাগতেছে অবশ্যই একবার হলে কমেন্টে বলবেন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই আর কি। না হলে এরকম ভিডিও আমি আর বানাবো না ভাই। অনেক কাজই তো করি, অনেক অনেক কিছুই করি, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যাতে আপনারাও যাতে উৎসাহ করেন, যাতে এরকম ভিডিও ভিডিওর মাধ্যমে হইলেও যাতে আমি কাজগুলো করি আপনাদেরকে দেখানোর মাধ্যমে হইলেও। আর এদিকে দেখেন আমি কিন্তু কালকে রাত্রে অনেক ব্যথা পাইছি এই যে এই এই ক্যাটাটা দিয়ে, ক্যাকটাস গাছে গাছ এটা দিয়ে আমার পুরো হাত ছিলে গেছে। আপনাদেরকে দেখাই, দেখা যাচ্ছে হাত পুরো ছিলে গেছে। দেখেন এসব দুঃখ আসলে কাউকে বলে বোঝানোর মতো না। আপনারা দেখেন ভালো একটা প্রপার জিনিস, কিন্তু এগুলোর পিছনে অনেক অবদান, অনেক পরিশ্রম আছে। দেখেন আমার মুখ পর্যন্ত ছিলে গেছে। আমি যখন এখানে নোংরাগুলো এদিকে নোংরাগুলো পরিষ্কার করতেছিলাম তখন আমার এখানে পুরো আমি খেয়াল করিনি, আর একটুর জন্য আমার চোখের মধ্যে লাগে লাগতো আর কি, মানে আর একটুর জন্য আমার চোখে লাগিয়ে যেত, পুরো আমার মুখের মধ্যে মানে আঁচড় লাগছে। তারপর হাত তো দেখলেন, আপনাদেরকে দেখাইলাম হাতের অবস্থা দেখা যাচ্ছে। আসলে ওগুলো না দেখানোটাই বেটার, ঠিক আছে। তা কারণ কেন দেখাচ্ছি জানেন? দেখাচ্ছি কারণ আসলে নিজের থেকে একটা ভালো লাগতেছে জিনিসটা দেখতে। আচ্ছা এখানে পানি, আপনাদের হয়তো কোশ্চেন থাকতে পারে এখানে পানি কেন? আসলে একটা ভুল করে ফেলছি আমরা, যখন rooftop টা ক্লিন করে বাসায় চলে গেছি তখন আমাদের মোটর কিন্তু খালি ছিল। মোটর খালি থাকায় আমরা মোটর ছেড়ে দিচ্ছি। ওই ছাড়ার পরে যার মনে থাকে না, একটু দুই তিন মিনিট এক বা এক মিনিট পানি পড়ে না, তখন এক মিনিটে দেখেন পুরো পানি পড়ে এখানে পুরা এখানে পর্যন্ত চলে আসছে, মানে পুরা ভাসি গেছে এই জায়গাটা। মানে সাথে সাথে তো আর যেমন ধর এখন পড়তেছে, আমি যদি এখন নিচে যাই অফ করার জন্য তাহলে তো একটু পানি তো পড়বে, মানে হালকা একটু তো পড়বে, তো একটু পরে এখানে পুরা মানে যেহেতু এটা একটা সমান জায়গা তো এখানে একটু চলে আসে আর কি। এখানে আমি একটু আগে এখানে বসেছিলাম, বসে বসে নিজে নিজে দেখতেছি জায়গা, এদিকে তাকা এদিকে তাকালে আমার থেকে খুবই শান্তি লাগতেছে এই জায়গাটা দেখতে। যদি এখানে এটা শুকনো থাকলে আর একটু বেটার বা ভালো লাগতো আর কি। পুরো এদিকে তাকাই আমি এখানে বসে অনেকক্ষণ নিজে নিজে বসে বসে দেখতেছি আর কি। এই দেখেন এদিকে এদিকে কত অগোছালো ছিল, আপনারা ভিডিওটা তো দেখছেন তাই না? আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝবেন না, যদি ভিডিওটা ফার্স্ট থেকে যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে তারাই বুঝবেন। আসলে আসলে মিথ্যা কথা বলবো না, আমাকে আমি কিন্তু একা করিনি, আমি একা করছি, যতটুকু পারছি আমি একাই করছি। লাস্ট মুহূর্তে আমার আম্মু এমনকি আমার খালামণি এসে আমাকে হেল্প করছে। ওনারা যদি না আসতো তাহলে আমার আরও কষ্ট হয়ে যেত আর কি একা একা এই জিনিসটা করতে। তো যাই হোক, ভালো লাগতেছে জিনিসটা দেখতে, খুবই চমৎকার লাগতেছে না? একেবারে নিট অ্যান্ড ক্লিন। দেখেন এদিকে জমায় রাখছি এগুলো, নোংরাগুলো দেখেন এদিকে জমায় রাখছি। নোংরা না, এগুলো হচ্ছে এখানকারই মানে ঘাস উঠে গেছে, এগুলো দিয়ে আমরা হচ্ছে আবার গাছ রোপণ করবো এখানের মধ্যে ফেলে আর কি, এখানের মধ্যে রেখে গাছ রোপণ করবো। আর দেখেন এদিকে, এদিকে দেখেন এটা পড়ে গেছে, এটা এখন তুলতে হবে। আমি ছাদে এসে দেখতেছি এটা পড়ে গেছে, দিয়ে মাটি দিয়ে রাখছি, দেখেন এখানে পড়ে গেছে মাটিগুলো, এগুলো সব আবার তুলে ঠিক জায়গার মতো রাখতে হবে আর কি। তো দেখছেন আমাদের পুরো rooftop টা তো দেখতে পাচ্ছেন তাই না? কমেন্টে বলবেন কেমন লাগতেছে আপনাদের অবশ্যই। তো এই আর কি, আসলেই মাশাল্লাহ মাশাল্লাহ কিন্তু বলতেই হয়, এই কথাটা না বললেই নয়। অপরূপ সুন্দর লাগতেছে এই রোদের, রোদের মধ্যে অপরূপ সুন্দর দেখা যাচ্ছে তাই না? আমি কিন্তু খুব এনজয় করতেছি, মানে ভিডিও তো দেখতে আমার ভালো লাগতেছে, রিয়েল চোখে তো আরো অপরূপ সুন্দর। মহান আল্লাহর দেওয়ার চোখে আপনি যে জিনিসটা দেখবেন, কোনো পৃথিবীতে যত দামি ক্যামেরাই থাকুক না কেন, যতই ভালো কোয়ালিটির ক্যামেরাই বের হোক না কেন, মহান আল্লাহর দেওয়া যে দুইটা চোখ আছে, এই চোখ থেকে আপনি কোনো কিছুই বেটার বা ভালো আপনি দেখতে পাবেন না। এটা আপনারা বিশ্বাস করেন বা না বিশ্বাস করবেন, বিশ্বাস না করার তো কিছু নাই, সবারই তো আল্লাহ তাআলা দুইটা চোখ দিছে, ঠিক আছে? সবাই এই জিনিসটা আমরা বুঝতে পারি। তো যাই হোক আর কি বলবো, যদি কথার মাঝখানে যদি কোনো কিছু ভুল বলে থাকি, আপনাদের মনে কষ্ট লেগে থাকে, এরকম কিছু বলে থাকি, সেটার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে আর কি। আজকের মতো ভিডিও এখানে স্টপ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury র পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.